হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখন কিন্তু আমি ভিডিওগুলো একটু ছোট ছোট করেই দিচ্ছি, কারণ বড় ভিডিও দিলে সেরকম করে কেউ দেখছে না, তাই আমি ছোট ছোট করে হাফ হাফ করে ক্লিপ করে আমি দিচ্ছি। তো হ্যাঁ, এখন থেকে আমি এখন বাজছে হচ্ছে 2:30টার মতন বাজছে, মানে 2:30 মতন বাজছে। তো এখনই আর কি ভাত টাত খেয়ে যে একটু শুয়ে আছি। শুয়ে আছি মানে হচ্ছে তোমাদেরকে তো তখন বললাম এর আগের ভিডিওতে আমাদের সোনাই মাম্মা যে বাড়ি চলে যাবে, আর ওই জন্যই অনেকদিন তো ছিল মিনিমাম 7 মাস মতন, তারপর আজকে বাড়ি চলে যাবে, সেজন্য আজকে রেডি ফেডি হচ্ছে। আমার ননদ আর ওই বাচ্চাটাকে একটু রেডি করে দেওয়া হবে। আর এখানে ওই আমার ননদিনী আর কি সোনা গহনা পরছে, কারণ তো বাড়ি চলে যাবে সেই জন্য। আর আমিও এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমার ননদের এই যে কানেরগুলো, আসলে ও না মানে আমি আর কি দেখছিলাম ওই ওরা আর কি পলাটা একটুখানি ফেটে গেছিলো, তো সেটাই আর কি দেখাচ্ছিলো, বৌদি দেখো কিরকম হয়ে গেছে, সেটা আর কি বলছে। তাই আর কি ভাবলাম কানেরটা দেখিয়ে দিই। আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, এই যে এই হারটা, এইটা আমার ননদের আর আমার তো একই সেম হার, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো যারা আর কি আমার ভিডিও দেখো প্রতিদিন, এই তো সেম হার আমি আর ও একই সাথে কিনেছি। আর এই দেখো মেয়েদের কিন্তু চুড়ি পরলে কিন্তু বেশি ভালো লাগে, তাই আর কি আমার ননদ বলছে দেখো চুড়ি পরলে কিন্তু মেয়েদেরকে হেভি সুন্দর দেখতে লাগে। বলছি হ্যাঁ গো সত্যি চুড়ি পরলে মানুষ মেয়েদেরকে সত্যি খুব ভালো লাগে, এক হাত যদি চুড়ি পরা থাকে। আর এখানে আর কি সোনা মাম্মাকে আর কি দেখো এখন রেডি করে দেওয়া হচ্ছে। তার মানে হচ্ছে আমরা তিন চারজন মিলেই বসেছিলাম, আমার শাশুড়ি মাও ছিল, তাই সবাই মিলে একটু বসেছিলাম আর কি। এই যে এই দিদি সব এখন রেডি করে দেওয়া হবে, কারণ এবার তো বাড়ি চলে যাবে, কারণ আর তো বেশিক্ষণ থাকবে না। আর এখানে কিন্তু আমার সোনা মাম্মাকে এখন দেখো ওর আর কি গহনাগুলো সব পরিয়ে দিচ্ছি, এই যে রূপোর হার, তারপরে এসব কি বলে চুড়ি, এসবগুলো পরিয়ে দিতে হবে, কারণ ও তো কারণ ও সেরকম আর কি বাচ্চা তো পরিয়ে দেওয়া হয় না, কারণ বাচ্চা জিনিস মানে সবসময় মানে একটা কি বলতো হালকা রাখাই ভালো আছে, মানে সবসময় পরে থাকে না, বাড়ি যাচ্ছে বলে আর কি পরিয়ে দেওয়া হয়েছে, আবার গিয়ে খুলে রাখবে। আর আমাদের কিন্তু ফ্যামিলিতে কিন্তু একটা জিনিস আছে, আমাদের দেখো সবাই কিন্তু সব কাজ সবাই মিলে করি কিন্তু, ঠিক আছে। আমরা দেখো ওইখানে আমার ননদকে আলতা পরিয়ে দিচ্ছিলো আমার যা, আর এখানে আমি রুনিকে আর কি পরিয়ে দিচ্ছি। আর ও কিছুতেই থাকবে না, ওকে কিছু একটা দিতে হবে, মানে ও আর কি সব জিনিসটা এখন মুখে দিচ্ছে, তো এখন ও আর কি খাবে, তারপর আর কি ও আর কি খেতে শিখেছে এখন, মানে মুখে দিচ্ছে সবকিছু জিনিসটাই। আর এখানে দেখো চুড়িগুলো পরাচ্ছি, চুড়িগুলো আর কি খোলা ছিল না, জন্য কাঁচি করে দেখো কাটতে হচ্ছে ওই সুতোটা। তো ওকেও দেখো শুধু আর এত ঝামেলা না সত্যি, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে জিনিস পরাতে সত্যি খুব অসুবিধা হয়। এই দেখো ওকে ব্যাগটা দিলাম, তারপর ও চুড়িটা পরলো, নাহলে পরছে না। হার আর ওই টাকাটা কত কষ্ট করে যে ওকে পরালাম, আর ও এমনিতে পরে বাচ্চা ছেলে তো ছোটো ছোটো হাতগুলো, অনেক বড় হয়ে গেছে, ওর জিনিসের থেকে ওর হাত পাগুলো। নুপুরটা দেখো পড়েছে, নুপুরটাও কিন্তু বাঁধতে হয়েছে। যাই হোক, পরে কিন্তু ভালোই লাগছে। আর আমি আবার পরিয়ে দিলাম ওকে, আর ওর মাও তো ওদিকে সাজছে, আর বেশ ভালো লাগছে দেখো পরে। কি বলতো, এমনিতেই ছেলে মেয়েদেরকে গহনা পরলে ভালো লাগে, আর এমনিতে ও বেশিক্ষণ পরে থাকবে না অবশ্য, গিয়েও আবার খুলে দেবে, কিন্তু যাই হোক বাড়ি যাওয়ার সময় তো পরতে হবে, সেজন্য পরেই দিলাম আর কি। আর সত্যি আমাদের কিন্তু এই জিনিসটা ব্যাপার যে ওকে পরিয়ে দিচ্ছি তো ওকে পরিয়ে দিচ্ছি। আর সোনাই মাম্মা এত কাঁদছিল না, মানে দু তিনজন মিলে ধরে ওকে পড়াতে হচ্ছে, ও একা কিছুতেই পড়তে চাইছে না। আর এটা হয়ও না জানো তো, কি বলে একা ধরে কিছু তো হয় না, ও দিদিভাই ধরে আছে তো আমি পড়াচ্ছি, বা শিউলি ধরে। এখন আমাদের সোনাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি একটুখানি, আর ও একটু বাদেই বাড়ি চলে যাবে। আর সত্যি মনটা খুব খারাপ লাগছে, যখন ছোট ছিল তখন একদিন 3 দিনের বাচ্চা আমাদের বাড়িতে এসেছিলো, তো এবার আমাদের সোনাই চলে যাবে নিজের বাড়ি, একদম আমাদের রাধা রানী চলে যাবে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিনই যাচ্ছে। মানে আমার এতটাই খারাপ লাগছে যে আমি কথাই বলতে পারছি না, খুবই দুঃখ লাগছে, তো কাঁদতেও পারছি না, কী করবো। যাই হোক, তো দেখো ও শুধু এখনও জামাটাই পরেনি, কিন্তু গয়নাগুলো পরে নিয়েছে, শুধু জামাটা পরতে এখনও বাকি আছে। মানে যখন যাওয়ার সময় তখন জামাটা, কারণ এখন ও গয়নাগুলো পরছে তাতেই ও পরতে দিচ্ছে না, কারণ ও খুলে দিচ্ছে। কিন্তু আমি ওকে বললাম থাক এখন পরতে হবে না, খানিক বাদে একটু ঘুরিয়ে নিয়ে আসি, যেন এই বাঁধের সাইডে এসেছি একটু ঘোরানোর জন্য। তো একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে গিয়ে, কারণ কাঁদছে বাড়িতে, এগুলো পরাচ্ছিলাম তাতেই কাঁদছে, জামাটা পরালে আরও কাঁদছে, পড়াতে গিয়েছিলাম। তো যাই হোক, ওকে একটু ঘোরাই, তারপর ও তো বাড়ি চলে যাবে। আর খুব মনটা খারাপ লাগছে, অনেক দিন ছিল। মাম্মা তুমি আবার আসবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে পুজোর সময়, সামনে তো পুজো, আবার তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে পুজোর সময়। বাচ্চার মায়া হচ্ছে একটা বড় মায়া, খুবই দুঃখ লাগে, কষ্ট লাগে, কারণ আমি মনে করি সব কিছুর থেকেই বাচ্চাকে ভালোবাসার মায়াটা বেশি। তো সত্যি একে আমি সত্যি আমাদের ফ্যামিলি এই আমার সোনাইকে, আমাদের সোনাইকে খুব ভালোবাসে। আর দেখছো কত ঘুরে ঘুরে দেখছে মাম্মা। হ্যাঁ, তো যাই হোক, ও ফুল রেডি হোক, তারপর তোমার সাথে পুজোটা শেয়ার করবো। ঠিক আছে, তোমার ভিডিওটা দেখতে থাকো। সত্যি খুব খারাপ লাগছে, মনটা খারাপ লাগছে। তাই এত এখন আছে তাতেই ভাবছি যে এক্ষুনি চলে যাবে চলে যাবে, কিন্তু চলে গেলে কি হবে সেটা আমি চলে একদম বাইরে ফাঁকা হয়ে যাবে। কিন্তু এখন ভাবছি যে না যাবে না, নিশ্চয়ই যাবে না, নিশ্চয়ই এখন মনে হচ্ছে, কারণ এখন তো নিয়ে নিয়ে ঘুরছি, এবার খানিক বাদে এখন চলে যাবে, তারপরে যখন ফাঁকা হয়ে যাবে ঘরটা তখন আমার বেশি মনটা খারাপ লাগবে। তো যাই হোক, বাড়ির মেয়ে বাড়ি ফিরছে, এটাই। তো চলো দেখতে থাকো, একটু ওকে বাঁধে ঘোরাই, তারপর গিয়ে ওকে জামাটা চেঞ্জ করিয়ে দেবো, কারণ ওর মা শাড়ি পরতে গেছে এখন। তো ওর মা শাড়ি পরছে, পরে জামাটা চেঞ্জ করবে, এখন কাঁদছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
আবার আসবে আমার সোনা। ও এখন ওই সাইডে মুরগিগুলো ঘুরছে, ওইগুলোকে দেখছে, ছাগলগুলোকে দেখছে, গাছের পাতাগুলোকে দেখছে যে কীভাবে নড়ছে, হাওয়া দিচ্ছে না সেই জন্য। তো চলো দেখতে থাকো। আবার একটুখানি বৌদিদের বাড়িতে এলাম, আর দেখো বৌদির কোলে কিন্তু বেশ খানিকক্ষণ আছে, আর আমাদেরকে কিন্তু তাকাচ্ছে আর কি, আমার কোলে আসবে আর কি। এবার দেখো সবাইকে তো খুব একটা ভালো করে চেনে না, বৌদিকে চেনে সবসময় দেখে, আর ও খালি আসবে বলে। আর এখানে তোকে একটা কুকুর দেখেছিল, যে কুকুরটাকে দেখে হাসছে, দিয়ে এবার আমার দিকে, আমার মুখের দিকে ও তাকাচ্ছে, আর ও খালি একবার হাসছে। দেখছো কি দুষ্টু হয়েছে, এত পাকা হয়েছে কি বলবো। আর এখানে দেখো আর কি এখন তো রেডি করা হচ্ছে, মানে শুধু এসছিল ওদের বাড়ি থেকে নিতে এসছে, সেই জন্য আর কি রেডি করা হচ্ছে। এখানে মিষ্টি, তা আজকে তো জানো তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর সময় তো এমনিতেই তালের খাবার করতে হয় ঠাকুরকে, গোপালকে দেওয়ার জন্য, তো বা আমাদের বাড়িতে খাবার জন্য করেছিল। আর এখানে দেখো কি বলে তালের ছোট ছোট বড়া করেছিল, তারপর হচ্ছে লুচি করেছিল। আর আমি তো দাঁড়িয়েছিলাম ওখানে, আর ওরা এখন রেডি একদম ফাইনালি যাওয়ার জন্য। আর ও কিন্তু আমাদের সোনাই কিন্তু দেখো জামাটা পরে রেডিও হয়ে গেছে একদম, ওকে জামাটা পরিয়ে দিলাম এই কিছুক্ষণ আগে। তারপর এখন দেখো কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো কি সুন্দর কি মিষ্টি লাগছে না। বাড়ি চলে যাবে, কি মনটা খারাপ মনে হচ্ছে আমি এক্ষুনি রেখে দিই, কিন্তু ওকে তো বাড়িতে যেতেই হবে বলো, নিজের বাড়ি ফিরবে, এটাই তো না নিয়ম। তো যাই হোক কি মনটা খারাপ লাগছিল। আর এখানে দেখো এখন রেডি হচ্ছে, এখানে খাবার দেওয়া হয়েছে ঘুগনি, তখন তো ঘুগনিটা দেওয়া হয়নি, মিষ্টি লুচি, তাহলে ঘুগনি আর হচ্ছে আলু ভাজা ছিল। তো এটাই হচ্ছে আজকের টিফিন, মানে সন্ধ্যের টিফিন। তো যাই হোক ওরা খেয়েও বেরিয়ে যাবে। আর এখানে দেখো সোনা মামাকে একটু আদর করে নিয়েছে, সত্যি ছাড়তে ইচ্ছা করছে না, সবাই মিলে একটুখানি নিয়ে আদর করছে। আর ওর কিন্তু ঘুম আসে, সারা দুপুরটা ঘুমিয়ে নেই, আমার কোলে কোলে ঘুরছিল, সারা দুপুরটা ঘুমাই নাই। তো সেই জন্য আর কি দেখো ও ঘুম আসছে, তবুও আমি ওকে জাগিয়ে রাখার চেষ্টা করছি, বাড়ি যাবে তো সেই জন্য। আর কি মনটা খারাপ লাগছে, সত্যি খুব কষ্ট হচ্ছে। আবার দেখো।